আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম নতুন একটি পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে। হ্যাঁ দর্শক, আপনারা যারা পুরাতন ট্রাক্টর, ট্রলি, হাইড্রোলিক বডি, রোটার ক্রয় বিক্রয় করে থাকেন, যারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকার চেষ্টা করবেন, কারণ প্রতিনিয়ত আমরা আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে ভিডিওগুলো আপলোড করলে আপনাদের কাছে যেন অটোমেটিকলি নোটিফিকেশন চলে যায়। তো ভিউয়ার্স, যারা ভালো ভালো ট্রাক্টরের ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দুই হাজার বিশ সালের গাড়ি, দুই হাজার বিশ সালের গাড়ি সম্পূর্ণ ফুল ফ্রেশ এবং রানিং অবস্থায় রয়েছে। গাড়িতে কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, সম্পূর্ণ ফুল ফ্রেশ। দুই হাজার বিশ সালের গাড়ি, গাড়ির ইঞ্জিন গিয়ার বক্স কোনো কিছু খোলা পড়ে নাই, হয়তো হাইড্রোলিক পাম্প বা ইলেকট্রিক পাম্প এই জিনিসগুলো খোলা পড়েছিল, তাছাড়া গাড়ি সম্পূর্ণ ফুল ফ্রেশ এবং রানিং অবস্থায় রয়েছে। গাড়িটি শুধুমাত্র বিয়াল্লিশশো ঘন্টা রানিং রয়েছে ভিউয়ার্স। অরিজিনাল কোম্পানির রোটার সহকারে বিক্রি করা হবে। গাড়ির উপরে কিন্তু আকর্ষণীয় একটা ছাদ দেখতে পাচ্ছেন, গাড়ির ছাদ সহ বিক্রি করা হবে। আর গাড়িটা কাদামাটি লেগে আছে সেজন্য আর কি কীরকম দেখা যাচ্ছে, গাড়িটা এখনো ফ্রেশ করা হয় নাই, রানিং চাষে ব্যবহার করা হচ্ছে এবং নতুন রাবারিং চাকা কিন্তু গাড়িটার সাথে রয়েছে। তো ভিউয়ার্স, লোকেশন, গাড়িটা বর্তমানে রয়েছে ঝিনাইদহ কালীগঞ্জের আশেপাশে। যদি আপনাদের পছন্দ হয় যোগাযোগ করতে পারেন। মালিক পক্ষ থেকে গাড়িটার দাম চাওয়া হচ্ছে মাত্র ছয় লক্ষ টাকা। অবশ্যই কিছু পরিমাণ দরদাম করার অপশন কিন্তু পাবেন। যদি পছন্দ হয় আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। যারা খুবই কম দামের ভিতরে আপনারা নিউ হল্যান্ড টিটি পঞ্চান্ন ট্রাক্টর খুঁজতেছেন, আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। গাড়িটা বর্তমানে ঝিনাইদহ কালীগঞ্জের আশেপাশে রয়েছে। তো ভিউয়ার্স, একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থা রয়েছে, ইঞ্জিন গিয়ার বক্স কোনো কিছু খোলা হয় নাই। যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা সরাসরি মালিকের নাম্বারে যোগাযোগ করতে পারেন।